বিদায় মুহূর্তটা কষ্টের হয়, কোনোদিন সুন্দর হয় না। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? এই তো এখন বাজে সাড়ে বারোটার মতন, আর আমি চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে ভাতের চাউলগুলা ধুই তারপরে চুলার উপরে বসাই দিলাম। ফ্রিজের থেকে মাছ আর গোশ বের করি পানিতে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে এখানে পটল আর আলু ধুয়ে নিলাম, আর এগুলা কিন্তু আমি অফ ক্যামেরায় সব কেটে কুটে নিয়েছি। করলা ভাজি করব এজন্য কিছু করলাও কেটে নিয়েছি। এই তো ধুই উঠিয়ে রেখে দিলাম। তারপরে একটা কড়াই বসাই দিয়ে একটু সরিষার তেল দিয়ে, সরিষার তেলের ভিতরে একটু জিরা ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম করলাগুলা, সাথে একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতন লবণ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এভাবে ভেজে উঠিয়ে নিব। তারপরে এই যে মাছ বের করে নিয়েছিলাম, সেই মাছগুলা ভেজে রান্না করব, তাই একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর এই তো করলা ভাজি হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন মাছগুলা ভাজার জন্য কড়ার ভিতরে দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমার ছেলে গোসল করি চলে আসছে, তার গায়ে চুলকানি হয়েছে, একটা ক্রিম পুরা শরীরে মাখাই দেওয়া লাগে, তাই সেই ক্রিমটা মাখাই দিয়েছি। আর কিছু কিছু জায়গায় সে হালকা করে দিয়ে নিচ্ছে, কারণ উজুর পরে এগুলো আবার ধুয়ে গিয়েছিল তো, তাই তাই আর একটু ক্রিম দিয়ে নিল। আর এই তো সে যাচ্ছে এখন নামাজ পড়ার জন্য, আর আমি তাকে বিদায় দিয়ে তারপরে আসলাম চুলার পাশে আবার রান্না করার জন্য। এই তো মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আর এই মাছগুলা বেশ কয়েকদিন ফ্রিজে ছিল, তাই ভাবলাম একটু কড়া করে ভাজলে খেতে হয়তো মজা হবে। তারপরে ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি সব মশলা একটু পানি দিয়ে গোলাই দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এই তো ভালো করে কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পটল আলুগুলা। কিছুক্ষণ কষাই নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন মুরগির গোশগুলো হাতে মাখিয়ে নিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে কিছুক্ষণ আমি রেখে দিব। আর এখন এই তো তরকারির ভিতরে দিয়ে দিলাম মাছগুলা, দিয়ে কিছুক্ষণ রান্না করি তারপর নামিয়ে নিব। আর এখানে এই তো আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম সরিষার তেলের ভিতরে দিয়ে, গোশগুলা দিয়ে কিছুক্ষণ কষাই নিব। আর মাছটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই তো ভালো করে কষাই নেওয়া হয়ে গিয়েছে, এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপরে এই তো এখন গোশগুলাও হয়ে গিয়েছে, তারপরে এই তো নামিয়ে নিয়েছি। আজকে দুপুরের খাবার আমাদের এগুলা। চারজন মিলে মজা করে খাচ্ছিলাম আর অনেক কিছু চিন্তা ভাবনা করতেছিলাম। ছেলে আজকে মাদ্রাসায় চলে যাবে, আর তিনজন মিলেই সবসময় খেতে হবে, এই চিন্তাটা করলে বুকের ভিতরে দমড়ে মুচড়ে চলে আসে। বিদায়ের মুহূর্তটা আসলে সবসময়ের জন্য কষ্টের হয়। আর এই তো সেই বিদায়ের মুহূর্তটা চলে আসলো, আর সাথে আছে লাইলা, সেও যাবে তার ভাইয়ার সাথে মাদ্রাসায়। কিভাবে দেখেন শুয়ে রইল, আর তাকে একটু কোলে নিয়ে আমার ছেলেটা আদর করিয়ে থুই তাকে এখন চলে যেতে হবে মাদ্রাসায়। আর এই তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন মন থেকে, যাতে ও ভালো পড়াশোনা করতে পারে। আজকের মতন বিদায় নিব, অন্য কোনো ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।